আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। নাটোরে জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ উদযাপন করা হয়েছে। ২৩শে মে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে নাটোরের দত্তপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের এই কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর মাধ্যমে এর শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডক্টর মশিউর রহমান, জেলা শিক্ষা অফিসার শাহাদুজ্জামান, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার গোলাম নবী প্রমুখ। জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ উপলক্ষে আজ থেকে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষুদ্র ডাক্তারদের মাধ্যমে ৫ থেকে ১৬ বছর বয়সী সকল ছাত্রছাত্রী সহ অন্যান্য শিশুদেরকে বিনামূল্যে কৃমিনাশক ওষুধ সেবন করানো হবে। জেলায় এবার ৪,১০,০০০ শিক্ষার্থীকে এই কৃমিনাশক ট্যাবলেট সেবন করানো হবে। সংবাদটি প্রেরণ করেছেন নাটোরের প্রতিনিধি শাহাবুল আলম। ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।